নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে মিক্সড ভেজ। তো এটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি কয়েকটা সবজি নিয়ে নিয়েছি। তো প্রথমে নিয়ে নিয়েছি ফুলকপি, সিম, ক্যাপসিকাম, ওলকপি, টমেটো, বিনস, আলু, বিট, গাজর, বাঁধাকপি আর কাঁচকলা। তো এই সমস্ত সবজিগুলোকে আমি ছোট ছোট করে কেটে এগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো মিক্সড ভেজটা রান্না করার জন্য আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। তো এবার জলে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাজু বাদাম, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ঝাল হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চার মগজ। তো এটাকে ভালো করে আমি সেদ্ধ করে নেব এই জলে। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি এই জলে এটাকে সেদ্ধ করে নেব। তো এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি এখান থেকে কড়াই থেকে নামিয়ে নেব। তারপর এটাকে মিক্সারে দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে বেটে নেব। তো মশলাটা নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু আমি অনেকটা পরিমাণে দিয়েছি, যেহেতু আমি সব সবজিগুলো সুন্দর করে তেলে ভেজে নেব। তো এরপর ভাজতে দিয়ে দিয়েছি ফুলকপি। তো ফুলকপিগুলোকে সুন্দর করে লাল করে আমি ভেজে নেব। তো ফুলকপিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে এখান থেকে আমি তুলে নেব। এইভাবে সমস্ত সবজি আমি সুন্দর করে ভেজে নেব। তো সব সবজিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা কিন্তু এখানে আমি অনেকটা পরিমাণে দেব। তো তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরে। তো এটা ভাজা হয়ে গেলে তারপর আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো এখানে। তো এই মশলাটা দিয়ে আমি সুন্দর করে এটাকে ভেজে নেব তেলে।
তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সবজিতে কোনো লবণ দিইনি, তাই এখানে কিন্তু অনেকটা পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে এতে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটা কষে নিয়েছি। এবার মশলা থেকে হালকা তেল ছাড়তে আরম্ভ করেছে। তো এই টাইমে আমি সব সমস্ত সবজি, ভেজে রাখা সবজিগুলো এখানে দিয়ে দেবো। তো সবজিগুলো দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করব। মশলার সাথে সমস্ত সবজিকে আমি নাড়াচাড়া করে মাখিয়ে নেব। তো মশলাটার সাথে ভালো করে সবজিগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার এতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো তারপর কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মিক্সড ভেজ। তো দু মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এরপর এখানে আমি দিয়ে দেব একটা ছোট চামচে দু চামচ গুড় মিষ্টি হওয়ার জন্য। তো এখানে আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। তো এখানে আমি দু চামচ গুড় দিয়ে দিয়েছি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এটা ছড়িয়ে এবার ভালো করে মাখিয়ে সবজিটার সাথে এবার কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তো এই তো রেডি হয়ে গেছে মিক্সড ভেজ রেসিপি। তো এই তো নামিয়ে নিয়েছি একটা থালায়। এবার এটা আমি পরিবেশন করব। এটা ভাতের সাথে কিংবা রুটির সাথেও খাওয়া যেতে পারে। তো আজকের রেসিপি ছিল মিক্সড ভেজ। রেসিপিটা কেমন ছিল কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে টাটা।